গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো, আজকে আমি সরস্বতী মাকে দিয়ে তোমাদের মানে ভিডিওটা শুরু করলাম। তো এই এন্ট্রি মানে এই পাটগুলি হলো আমার মামাবাড়ির সামনে। তো যেহেতু আমার মামাবাড়ি বিশালগড় বাজারে, তো ওইখানে অনেক ঠাকুর মানে বসে। তো ওইখান থেকেই আমরা সবসময় মানে সব ঠাকুর কেনা হয়, যে পূজায় হোক সবসময় আমার মা বাড়ির সামনেই বসে। তো যে আমি ওই দিন গিয়েছিলাম সরস্বতী পুজোর আগের দিন, ক্লিপটা হলো শনিবারের। তো ঠাকুরগুলিকে ভাবলাম একটু ভিডিও করি, আমি ভিডিও করলে তো তোমাদের সাথে শেয়ার হবে। তো চলো দেখতে থাকো। আর দেখো এই ঠাকুরটা দেখো কত সুন্দর, পিছন দিয়ে বই খাতা আঁকানো। এই ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর লেগেছে। আর এই ঠাকুরটাও ভীষণ সুন্দর। তো ঠাকুর দেখতে গেলে অনেক কিছু দেখতে হয়। ওইখানে অনেকগুলো সরস্বতী ছিল, এত চোখ পাক দিয়ে তাকিয়েছিল যে এখনই বলবে যাও, এখনই তুমি ঘরে যাও, এখনই বসো, যে পড়তে বসো। মানে খুব রাগি রাগি টাইপেরও ঠাকুর ছিল। তো ঠাকুর কিনতে গেলে অনেক ঝামেলা, মানে কত যে দেখে দুখে কিনতে হয়, মানে তারপর একটা। আর প্রাইজের কথা তো বলে লাভই নেই, মাটির জিনিস দিন দিন এত দাম বেড়ে যাচ্ছে, বুঝতে পারছি না। আর যেগুলি রেডিমেড আলগা চুল ফুল শাড়ি শাড়ি এগুলি বাড়িতে আনলে কি হয়, এগুলি মানে প্রথম চার পাঁচ দিনই সুন্দর থাকে, তারপর ইঁদুর চুল মানে চুল নিয়ে যায়, কানের নিয়ে যায়, মানে মুকুট নিয়ে যায়, তো ভালো লাগে না। তো আমরা রেডিমেড মাটিরগুলি সবসময় কিনা হয়। তো আমি তো কিনি না, কারণ আমার ঘরে যেহেতু ঠাকুর আছে ফটোতে, তো তার জন্য মূর্তি আমি কিনি না। নাহলে আমার এসব মূর্তি টুর্তি দেখতে আমার ভীষণই ভালো লাগে। আর সরস্বতী পুজোর মধ্যে ঘোরাঘুরি করে মানে বিকালবেলা একটু বের হয়েছিলাম। আমার পুরো চোখ মুখের অবস্থা আমার ভয়েস শুনে আশা করি তোমরা সেটা বুঝতেই পারছো। তো দেখো এই ঠাকুরটা কিন্তু ভীষণই ভালো লেগেছিলো, গ্রিন কালারটা। তো ওইটা আমার মামা বাড়িতে নিয়ে গিয়েছিল, তো ওরা পছন্দ করছিল। তো চলো ঠাকুরগুলিকে এখানে শেষ করে, এটা এই ক্লিপটা হলো রবিবার সকালের। তো আমি চান টান করে চলে আসলাম। তো দেখো চুল ফুল একদম ভিজে। তো এখন আমি পুজোর জন্য রেডি করব। ভিডিওটা দেখতে থাকো তোমরা যে আমি কি করে বাড়িতে সরস্বতী পুজো দিলাম। তো যতটুকুই পারেছি এতটুকু দিয়েছি, কারণ কার বাড়িতে যাব অঞ্জলি নিতে, তো তার জন্য আমি পাঁচালি পরেই নিজেরটা নিজে করেছি, কারণ আমাদের পাড়াতেও সেইভাবে পুজো হচ্ছে না, স্কুলেও যায় না, তো কোথায় গিয়ে অঞ্জলি নেব। তো তার জন্য নিজের বাড়িতে করে মানে পাঁচালি পরে নিজের ঘরে নিজে করে নিয়েছি।
এটা আমার থেকে ভালো লেগেছে। আমি শান্তি মতো সুন্দর মতো আমি আমার মতো করে ঠাকুরকে পুজো করতে পেরেছি। তো দেখো এখানে ফল টল সব আনা হয়ে গেছে, ফ্রিজে সব কিছু। আমি কালকে যখন বাজারে গিয়েছিলাম আমি কালকে আমি সব কিছু নিয়ে চলে এসেছি, কারণ যেহেতু আমাদের ঘরে ছেলে মানুষ নেই, আমাদের দশ দিন আগেরটা যখন আমরা হুট করে চাইলে তো একটা মেয়ে মানুষ চাইলে আর বাজারে যেতে পারি না। পারতাম যদি স্কুটি বা বাইক থাকতো অবশ্যই পারতাম, কারণ আমার বাড়ি থেকে তোমরা জানো অনেকটা রাস্তায় হেঁটে যেতে হয়, তো এই হাঁটাহাঁটির জন্য না আমার আর ভালো লাগে না, তো আমি এইভাবেই যাই। তো আমার বিরক্ত লাগে যদি মানে এই চার বছর বাবা নেই, চার বছর যদি কেউ বাজারের কথা বলে আমার আর শরীরের আর এনার্জি নেই, আমি পুরো টায়ার্ড হয়ে গেছি। তো যাক, সেসব কথা বলে লাভ নেই। এখন আমি পুজো রেডি করে নেব পুজোর জন্য। আমি এখানে অনেক ফল এনেছি। তো সরস্বতী পুজোর মাকে নাকি কুল দিতেই হয়, যেটা আমরা ত্রিপুরার ভাষায় বলি বড়ি। তো সরস্বতী মাকে বল বড়ি দিতেই হয়, মানে যেটাকে তোমরা মানে শুদ্ধ বাংলা যেটাকে কুল বলা হয়। তো না হলে নাকি সারা বছর আর কুল খাওয়া যায় না। তো আমি বেশি কিছু কাটাকুটির ফল আনিনি, আমি সেখানে কমলা এনেছিলাম, আমসত্ত্ব, চেরি, তারপর শসা আর কুল আর আঙুর এনেছিলাম। তো আমি বেশি কারণ আমার ফল আমি এত ভালো করে আমি কাটতেও পারি না, তো তার জন্য আমি কাটাকুটির ফল আমি বেশি আমি আনিনি। তো দেখো কুলগুলিকে আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। সুন্দর করে সব কিছু আমি ছাড়িয়ে নিচ্ছি। কারা কারা অরেঞ্জ খেতে ভালোবাসে বলবে। আর ঠাকুরকে কিন্তু আমরা সব মানে তোমরা স্বীকার করো আর না করো, ঠাকুরকে সবসময় ফিল মানে ফল মিষ্টি যা হয় সবসময় কিন্তু আমরা আমরা যেটা খেতে ভালোবাসি ঠাকুরকে কিন্তু সবসময় ওইটাই দেওয়া হয়। এবার ওইটা আমরা ওইটা আমরা বিশ্বাস করো, ওইটা তোমরা বিশ্বাস করো কি না করো, ওইটা কিন্তু রিয়েল বাস্তব একটি কথা যা আমি তোমাদের সাথে একটু তুলে ধরলাম। তা যাক, একটু মজা করেছি। তো চলো।
যদি এখানে যদি একটা গান দিতে পারতাম খুব সুন্দর লাগতো, কিন্তু আমি গান কি করে দেবো বলো? এই কপিরাইটের জ্বালা না কিছু আর ভালো লাগে না, কপিরাইটের জ্বালা আর কিছু আর ভালো লাগে না, এত বিরক্তি লাগে কপিরাইটের জন্য। তো দেখো টুকটুক করে আমি সবগুলি ফল এখানে কেটে নিচ্ছি। আর বলে রাখি বন্ধুরা, আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও। তোমাদের একটি লাইকই কিন্তু আমার পরবর্তী ভিডিও বানানোর অনেকটা উৎসাহ যোগায় বন্ধুগণ। তো তোমরা সবাই একটা লাইক করে দিও। দেখো এই ফলগুলি হলো চেরি, আমি এগুলিকে খুব সুন্দর করে প্যাকেটের মধ্যেই ধুয়ে আবার নিয়ে নিচ্ছি। তা আমি এগুলি একটা বাটির মধ্যে আগে সবগুলি নিয়ে তারপর আমি সাজাবো। আগে আমি সবগুলিকে কেটে নিচ্ছি। তো দেখো ফল টল কাটা হয়ে গেল, এখন আমি ঠাকুরটাকে বসিয়ে দিলাম। এখন আমি ফুল টুল দিয়ে ঠাকুরটাকে একটু সাজিয়ে নেব। যারা আমার ডেলি ব্লগ সবসময় দেখো তারা এই ঠাকুরটাকে আমার ঘরে প্রায় দেখো। ভিডিওটা যদি তোমরা আমার ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পেজটিকে বন্ধুরা ফলো করে দিও। পেজের অবস্থা একদমই খারাপ হয়ে আছে, কি আর বলবো।
আপনাকে।
তো এখানে আমি দুয়ারটা দিয়ে দিলাম, যেটা দিতে হয়। তো আমি গ্লাসের মধ্যে একটু দই দিয়ে তারপর দুয়ারটা দিলাম। তো দেখো আমার ভোগ সাজানো একদম কমপ্লিট।
কীরকম হলো বন্ধুরা জানিও, কীরকমভাবে করলাম। তো বেশি আর বকবক করবো না, তো অবশ্যই জানাবে। আর কে বাড়িতে কীরকমভাবে সরস্বতী পুজো করেছো জানিও। আমি সেখানে দুইটা ভোগ দিলাম, একটা ফল দিয়ে, সাগু দিয়ে, কলা দিয়ে, আর একটা দিলাম খই, দই আর কলা মিষ্টি দিয়ে একটা ভোগ দিলাম। তো অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। তো ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। তো তোমাদের জন্য একটু প্রসাদ দিয়ে দিলাম, সবাই খেয়ে নাও। তো চলো বন্ধুরা, আজকে আমাদের এখানে শেষ করে দিলাম। টাটা।